চারটা গুণ যদি আপনার ভিতরে থাকে পৃথিবীতে কোনো মানুষ আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ বলেন কয়টা পিছনে মানুষ বলেন কয়টা চারটা গুণ আপনার ভিতরে আনতেই হবে এটা কোথায় রয়েছে মুসনাদ আহমদের হাদিস নাম্বার ছয় হাজার ছয়শো বাহান্ন আল্লাহ রসুল্লাহিসাল্লাম নিজে বলছেন দেখেন আব্দুল্লাহনি

কোনো জিনিস হতে বঞ্চিত হওয়া তার ক্ষতি করবে না এক নম্বর হচ্ছে আমানতের হেফাজত করা খেয়ানত না করা বর্তমান সময়ে ঘরে ঘরে এই সমস্যাটা তৈরি হয়েছে যেখানে আমানতের প্রশ্ন খেয়ানতের উত্তর না খেয়ানত যদি বলা হয় এই কথাটা কাউরে বলিস না ওটা আরো বেশি বলে নজর নাই কথা বললেন যে এই কথাটা কারো বলিস না ওটা আরো বেশি বলে টাকা রাখেন কিছু বিশ হাজার টাকা ওটা দেখবেন আর কাজে লাগাই দিয়েছে দিব এক সময় চাইলে খেয়ানত আমানতের খেয়ানত করা যাবে না এটা মুনাফিকের একটা লক্ষণ বল্লা দিন হুমলি মুমিন মুমিন যারা সফল কাম তারা কখনোই আমানতের খেয়ানত করতে পারে যারা খেয়ানত করে এদের জায়গা কোথায় জানেন হিন্দু খ্রিস্টানের চাইতে খ্রিস্ট জায়গায় থাকবে জাহান্ন ইদা তুমি না খানা ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার এরা জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট স্থানে থাকবে জোরে করে বলেন না আউযুবিল্লাহ জবান হবে মুমিনের একটা কয়টা আমি বাসা থেকে বাইরে হলাম ওই রায়েরবাগ যাত্রাবাড়ি আজকে সকালের কথা গাড়িতে বসা গ্লাস খোলা পেছনে মহল্লার মধ্যে মানে শ্রমিক মুনাই হাঁটতেছে বলতে দোস্ত আমি জ্যামে আটকে আছি হাঁটতেছে কিন্তু মহল্লার ভিতরে মানে ভাব নিল যে গুলিস্তান সিগন্যালে বসে রয়েছে সত্য কথা এরকম তো একটা ধরা পড়ছে হাজার হাজার ঘটনা আমার এই জামানায় ঘুরতেছে ঠেকেরা বাইরে আমার এরকম কোনো কাজ করব না ইনশাল্লাহ বলেন তাহলে আমানতের গুণ যদি থাকে মানুষ ক্ষতি চাইলেও আপনার কেউ ক্ষতি করতে পারবে দুই নম্বর আল্লাহ নবী বললেন ওয়াসিদ কুহাদি সিং সত্য কথা বলা আসিদ কুয়ুম যে সদা সর্বদা সত্য কথা বলেন সত্য আপনাকে মুক্তি দিবে আর মিথ্যা আপনারা ধ্বংস করবে সত্য মুক্তি দেয় মিথ্যা মানুষকে ধ্বংস করে সুতরাং যদি সত্যের সাথে আপনি থাকেন দিন কোনো মানুষ চাইলে আপনার ক্ষতি করতে পারবে না আর যদি মিথ্যার সাথে আপনি থাকেন শত মানুষ চেষ্টা করেও আপনারা কোনো দিন আটকাইতে পারবে না আপনার ধ্বংস অনিবার্য ধ্বংস অনিবার্য ঠিক কিনা হালাক ধ্বংস এটা কার হাতে আল্লাহর হাতে মানুষ চাইবে আচ্ছা এখানে অনেক মানুষ আপনারা আছেন যে সারা সপ্তাহে একটা সালামও পান না আর অনেক মানুষ আছে রাস্তায় বাড়াইলে মিষ্টি করে সালাম পায় সম্মানিত আবার সেই মানুষটা আরেকজন মানুষকে সালাম দেয় যে সালাম দেয় সে কিন্তু সালাম পায়ও আর কিছু লোক আছে এ দেখলেই মানুষ মানে একেবারে করে উঠে মানে মেজাজ খারাপ হয়ে যায় কারণ এর মতি গতি চলন বলন কথন কোনো কিছুই ভালো না রাস্তায় বাইরে হয়ে খালি বাঁকা চোখে তাকায় থাকে গার্মেন্টস এর কোন মেয়ে কিভাবে হেঁটে যাচ্ছে আছে নাই হারাম এরকম করা যাবে তাহলে সত্তর পথে আমরা থাকবো ইনশাল্লাহ বলেন দুই নাম্বার জীবনে মিথ্যা কথা বলবেন জীবন চলে যাক মিথ্যা কথা বলবো মুমিন কেন মিথ্যে কথা বল মুমিন কখনো মিথ্যা কথা বলতে পারে না আজকের সমাজে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মিথ্যা কথা বাপ ছেলের সাথে মিথ্যা কথা বলে ছেলে বাপের সাথে মিথ্যা কথা বলে মার সাথে সন্তান মিথ্যা কথা বলে অথচ সাহাবিরা যেটা কল্পনাও করে নাই আরে আরবের অনেক মানুষ আমি নিজে দেখা মোদির এরকম কিছু মানুষ মানুষ মিথ্যা কথা বলতে পারে মানে মানুষ মিথ্যা কথা বলতে পারে তার মানে তার এটিচিউডটা কি মানুষ কখনো মিথ্যা বলতে পারে না জানোয়ার ছাড়া পশু ছাড়া ঠেককে না মুসলমান কখনো মিথ্যা করতে পারে না আল্লাহ তৌফিক দান করুক আমিন বলেন তিন নম্বর সৎ চরিত্রের অধিকারী হতে হবে বুঝছেন সৎ চরিত্র কথা বলবেন হাসি মুখে আপনার কোনো আচরণে কোনো মানুষ যেন কষ্ট না পায় মনে রাখবেন কর্কশ উগ্রতা এবং মানুষের সাথে রুচ রুড়ো আচরণ এটা কাফের বৈশিষ্ট্য এটা ফেরাউনের বৈশিষ্ট্য এটা আবু বকরের বৈশিষ্ট্য না আমরা সব সবসময় চেষ্টা করি মানুষের সাথে হাসি মুখে কথা বলতে ইভেন আপনি আমার রুমে গেলেও পাবেন কোনো সময় হাঁ বিরক্তিকর কেউ কাছে আসলে প্রকাশ করি না মুস্তফা দিয়ে তারপরও একটু হাসি মুখে বিদায় করে দিই নবী সাল্লাহ এই গুণটা আমরা চেষ্টা করি আপনারাও চেষ্টা করবেন শোনেন আপনার শত্রুকেও আপনি বসে আনতে পারবেন আপনি মুগ্ধতায় নিয়ে আসতে পারবেন বন্ধুতে রূপান্তরিত করবেন হাজার কোটি টাকা খরচ করে না শুধুমাত্র মুখে হাসি দিয়ে এটা এমন একটা গুণ এমন একটা গুণ দোকানে কিছু মার্কেটিং করে না আরে চাল ডাল কিনা করে না এসিআই কোম্পানি এই সে বিভিন্ন কোম্পানি কিছু মানে মার্কেটিং এর লোক আছে দেখবেন দোকানে আসে এই মিয়া লাগবে কি তাদের গন্ত সময় নাই মানে একটা ভাব সব সেত সেতে ভাব সব দোকানদারও তখন থাকে মাথা করো ভাই মিয়া যাও এখন আসে না যাও পরে আর কিছু লোক আছে আসসালাম আলাইকুম কাকা কেমন আছেন ভাবি ভালো নেই এই চাষি ভালো নেই বৌ বাচ্চা কেমন আছে প্রথমে কিন্তু মার্কেটিং করে না আগে তার হাল হুক খাতিকটা জমায় আসতেই করে মুখ থেকে রসগোল্লাটা ছাড়ে কাকা কিছু মাল আনছিলাম যদি নিতেন ভালো হতো কাকা খুশি হবে না বেজার হবে না লাগলে বলবে বাজান দুই পিস রেখে খেজা আর যদি স্যাত করে উঠে ও ফ্যাত করে উঠবে কথা বলেন ঠিক কিনা এই জন্য ওই স্যাঁতা সবসময় হাসি মুখে আমরা কথা বলবো এই শাহ শেষ ভাই কয়দিনের জিন্দেগি হা রাগ হতে পারে করবেন রিয়েক্ট কিন্তু সীমার মধ্যে থেকে আপনি একজনকে চাকরি করাচ্ছেন গার্মেন্টস মালিক আপনি সুপারভাইজার আপনি একটু রাগারাগি না করলে ভয় পাবে না কাজ করবে না কাজও উঠাইতে পারবেন না কিছু আছে না বাদর মারখা ওই আপনি হাসি মুখে কথা বলে বিনয় দেখাচ্ছেন আপনার ঘাড়ের উপরে উঠে কান্ডারে হুন্ডার মতো ঘুমা ঘোরাইতেছে কথা বুঝেন নাই এরকম কিছু লোক আছে কিন্তু বিনয়টা বুঝে না এদের কাছ থেকে কি সতর্কতা অবলম্বন করতে হবে অনেক সময় এখন আবার বিনয়ী যারা বিনয় বুঝলেই এটার আবার সুযোগ নেই সহজ সরল কিছু বুঝে না সহজ সরল কিছু বুঝে না বিনয়টাকে অনেকে দুর্বল ভাবে ও বড় আহাম্ম যেটা এটা ভাবে ঠেক ভাইরা ভালো সুতরাং আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ তিন নাম্বার সর্বশেষ যে বিষয়টা চার নাম্বার খাবারের পবিত্রতা وعفته في تومتن الله رسول صلى الله عليه বলেছেন খাবারটাকে হালাল গ্রহণ করবেন জাহাঙ্গীর কবির বলছে এটা না খাইতে এজন্য খান না আর আল্লাহ যে বলছে হারাম কর খাইছ না ওডা আর মনে থাকে না কথা কম না কেন ঠিক জাহাঙ্গীর কবির বলছে যে এটা খায় না খাই না কলিবারে যদি আবার চর্বি জমে আর আল্লাহ যে বলছে হারাম করে এটা খাইলে তুই জাহান্নামে যাবে ওডা ধুমরা